ভাব কি তোর কত বছর বয়স, তুই এখনো কোলে উঠছিস যে আমার? দেখ আমার ড্রেসটা কি করলে রাত্রেবেলা এখন আমার জামা ছাড়তে হবে। হ্যাঁ এই মেয়ে মানুষ দেখলে, মেয়ে বিড়াল দেখলে তুমি পিছন পিছন ঘোর, মুখ ঘোরা, ক্যামেরার সামনে আসলে এমন করিস কেন? মেয়ে মানুষ দেখলে তুমি পেছন পেছন দৌড়াবা, হ্যাঁ, আর রাত্রেবেলা আমার কোলে উঠে বসে থাকবা। হ্যাঁ, কয়দিন পরে এক বাচ্চার বাপ হবা তুমি। এখন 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 আর নিজে নিজে কোলে ওঠা বন্ধ হচ্ছে না নাকি? জড়ায় ধরে আমার কোলে উঠে বসে রয়েছে, সারা হাত ছাড়া ধামড়া ছেলে। ওরে কপাল, কোনো কথার কানে যাচ্ছে না। চিল, যা বলে বলুক, এখনো ঘুমাবে। দেখো অবস্থা, তোর লজ্জা শরম নাই? এত বড় হয়ে গেছিস, কত বড় বাচ্চা দেখ তো তুই, কত বড় ছেলে, কোলে উঠে বসে রয়েছিস। হ্যাঁ, নাম কোলে থেকে নাম, সর তুই আমাকে ছাড় ছাড় ছাড়, নাম কোলে থেকে নাম, তাড়াতাড়ি নাম, তোর পোলা পান হবে তখন কোলে নেবো। কোলে থেকে নাম, দেখেছো দেখেছো? হ্যাঁ হ্যাঁ নাম নাম, নেমে যা নেমে যা, নাম নাম, আমাকে আহ্লাদ করতে হবে। তুই আমার বসে থাকা দেখতে পারিস না একটু বল? আমি চেয়ারে বসলে এই দেখ দেখ দেখ, মুখের মধ্যে আমার লেজটা উঠিয়ে দিল। আমার বসে থাকা তো সহ্য হয় না, তোর জন্য বসতে পারি না একটু কোনো জায়গায়। কিরে তাকা এদিকে, মুখটা দেখা। আবার তোর জন্য আমি কোথাও বসতে বসে শান্তি পাই না, দাঁড়িয়ে থাকতে হয় আমার। খাটে বসলে বসবি, নিচে বসলে বসে পড়িস, চেয়ারে বসলে বসে পড়িস, যাবো কোথায় আমি? হ্যাঁ, এমন করতে থাকলে আমি রোজ কত কটা জামা ছাড়বো এইভাবে তো সারা লোক।
সরি সরি, চলে আয়। আর বলবো না, আর বলবো না, আয় বলে আয় পুচু, আর বলবো না, আয়, যাস না যাস।